কি ওটা? কি ওটা? কি কি করবি কাঁকড়া? এ বাবা, সে কাঁকড়াটা মেরেই ফেলে দিল রে। কাঁকড়াটা কি করছিস? ওই দেখ, ওই দেখ, গলা দিয়ে মারছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ অবস্থা। ও মা, গলা দিয়ে চেপে চেপে মারছে রে। এ ক্যান্ডি, তুই একটা কাঁকড়া নিবি? ও বলে আমার দরকার নেই বাবা, কোনো কাঁকড়ার দরকার নেই। ওই দে, ওই দে, ওই দে, কটা কাঁকড়া নিয়ে এসছে বাবা রান্না করার জন্য। তার থেকে ও একটা কাঁকড়া নিল, ঠ্যাংটা ভেঙে দিয়েছে, না কামড়ে দিত তো। দেখো ওই কাঁকড়াগুলো নিয়ে ও দেখো কি করছে। ওই দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই যে কাঁকড়াগুলো, এই দেখো কতগুলো কাঁকড়া দেখেছো? এই কাঁকড়াগুলো এর থেকে একটা আমি ওকে দিয়েছি, আনছি এই নে খেলা কর দে। একে এই কাঁকড়াটা দেবো ক্যান্ডিকে, দেখি ক্যান্ডি কি করে। এই নে ক্যান্ডি নে, ক্যান্ডি নে। ওই যে এ নেবে সব কিছু, দেখেছো? কি করবি কাঁকড়া? দেখ ওই কাঁকড়াগুলো নিয়ে নিয়ে এই দেখ, এটা গলা দিয়ে চেপে চেপে এ করলো। ওই অবস্থা দেখো। ওই কাঁকড়া যদি কামড়ে দেয় তো দেখ, একবার নিয়ে ফুটবলের মতো একবার এ সাইডে, একবার ও সাইডে, একবার ও সাইডে এরকম করছে। ক্যান্ডি দেখো ভয়ে কোথায় গিয়ে লুকিয়েছে, দেখো ক্যান্ডি, দেখেছে? ওর ওসব তালে নেই। দেখি এর মধ্যে কই, দেখি দাঁড়া, আমি আমি বার করছি, দাঁড়া। পেয়েছিস? কই? ওই কাঁকড়া একদিন তোকে আমি ঠ্যাং শুদ্ধ দেবো, দেখি তোর মুখে কামড়ে দেবে, তখন তুই বুঝতে পারবি। দেখো কাঁকড়াগুলো কি করছে, কাঁকড়া নিয়ে ফুটবল খেলছে। এই একটা দেখো ফেলে রেখেছে। আর কি করবি ওই কাঁকড়া নিয়ে তুই? কাঁকড়াগুলো মেরে ফেলছি, আমরা খাবো না? তুই খাবি কাঁচা কাঁকড়া? তোর এত লোভ। যা পারিস কর, যা পারিস কর তুই, তুই বাবা যা পারিস কর, আমার দেখার দরকার নেই। ক্লান্ত হয়ে গেছে, খেলা করতে করতে হাঁপিয়ে গেছে, আর হবে না। এখন আবার কবে কখন আবার উঠে আবার শুরু করবে ঝাং ঝাং করে লাফালাফি। কাঁকড়া নিয়ে শুয়ে থাক তুই বাবা, যা ইচ্ছা তাই কর।